আমার বাচ্চা 12 বছর বয়স, সে নিউরো পেশেন্ট এবং কি হ্যান্ডিক্যাপ। তার প্রচুর শরীর খারাপের জন্য তাকে আমি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট জন্য কালকে নিয়ে যাব। বিহান কল্যাণ সমিতির থেকে আমি আবেদন করেছিলাম, সেখান থেকে আমাকে 10,000 টাকা দিয়েছে বাচ্চার ট্রিটমেন্ট করানোর জন্য।
নমস্কার, বিহান শিশু কল্যাণ সমিতির কাছে একটা 12 বছরের ছেলে চিকিৎসার জন্য একটা আবেদন জমা পড়ে। আমরা জানতে পারি যে একটি 12 বছরের ছেলে যে ভীষণ রকমভাবে অসুস্থ, যার বাঁদিকের পুরো শরীরটা অবশ এবং যার ব্রেনের একটা ভালো রকম সমস্যা আছে এবং যে খিঁচুনি রোগে আক্রান্ত। তো সেই তার বাবা আমাদের সাথে যেটা আবেদন করে যে সেই ছেলেটিকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে নিয়ে যেতে চায়, কিন্তু তার আর্থিক সামর্থ্য সেরকম নেই এবং তার জন্য যাতে কিছু আর্থিক সাহায্য করা হয়। তো সাথে সাথেই বিহান শিশু কল্যাণ সমিতির যারা সদস্যরা আছেন তাদের মধ্যে অনেকেই যে যেমন পেরেছেন ওই ছেলেটির চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আজকে আমরা ওই ছেলেটির বাবার হাতে 10,000 টাকা তুলে দিলাম, যাতে করে আগামীকালই সেই শিশুটিকে নিয়ে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে উনি বেরিয়ে যেতে পারেন। বিহান শিশু কল্যাণ সমিতি এইভাবে সমস্ত শিশুদের পাশে সব রকমভাবে আছে, এই শিশুটির পাশেও আগামী দিনে থাকবে। বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে যারা যারা ওই শিশুটির পাশে দাঁড়িয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আগামী দিনেও আরও অনেক শিশুর মুখে আমরা সমিতির পক্ষ থেকে হাসি ফোটাবার চেষ্টা করব।